দক্ষিণেশ্বরের লঞ্চের ঘাটের এই মা গঙ্গার ধারে গাছতলায় কি সুন্দর মন্দিরটা। তাই মায়ের মাকে দেখে শুরু করছে আমার ভিডিও। গোপালের পঞ্চু করেছি, গোপালের পঞ্চুটা শিখিয়ে দেবো আজকে ভিডিওতে। গোপালের পঞ্চুটা দেখিয়ে দেবো। আমাদের ঘরে ছোট্ট গোপাল আছে, নাড়ু গোপাল, ছোট্ট গোপাল। তাই ছোট্ট গোপালের পঞ্চু আজকে আমি আমার ভিডিওতে শিখিয়ে দেবো। আপনারা গোপালের পঞ্চু দেখার আগে আর একটা জিনিস আমি করবো, বোর হবে না। আমি একটা বটুয়া ব্যাগ ব্যাগ বলছি, বউ টুপি বানাচ্ছি। এই পঞ্চুটা আমি দেখিয়ে দেবো আজকে, শিখিয়ে দেবো এই পঞ্চুটা। তার আগে কিন্তু একটু বোর হবে না প্লিজ, আমি বলে দিচ্ছি। ওই জন্য আমি আমার নিজের জন্য বউ টুপি বানাচ্ছি। অনেকদিন ধরেছি, কাঁটার কাজ আমার সহজে এগোই না, কুরুশের কাজটা তাড়াতাড়ি হয়ে যায় বলে ওটা কাটা কাজটা অনেকদিন করা হয় না। তা একটা বউ টুপি ধরেছি আমি নিজের জন্য ধরেছি, ওটা কমপ্লিট হচ্ছে না কিছুতেই। এই যে এই যে এই সেই টুপি যার কথা আমি বলছিলাম আগে, তাই এই টুপিটা কিছুতেই কমপ্লিট করতে পারছি না। তাই আপনাদের সামনে আমি দু লাইন বানাবো। আমি আমি যতদিন না এটা কমপ্লিট না হচ্ছে, প্রত্যেক ভিডিও শুরুতে না ভাবছি দু লাইন চার কাটা পাঁচ কাটা বানিয়ে নেবো। তাহলে আপনাদের আপনাদের সাথে সাথে গল্প করতে করতে আমার এই টুপিটা যদি শেষ হয়ে যায়। কিছুতেই শেষ করতে পারছি না। অনেকদিন আগে আমি এই টুপিটা ধরেছি, বউ টুপিটা, এবার শেষ আর হচ্ছে না, বুনতে ভুলে যায়। কুরুশের কাজ বেশি হয় তো, আর এসব এটা বুনতেই ভুলে যায়। বুনলে যে তাড়াতাড়ি হয় না তা না, তাড়াতাড়ি এগোয়, কিন্তু বুনতেই ভুলে যায়। তাই আমি ঠিক করেছি প্রত্যেকটা ভিডিও যতদিন আর শেষ না হচ্ছে, প্রত্যেক ভিডিও শুরুতে আমি এটা তিন লাইন চার লাইন বানাবো। প্লিজ বোর হবে না, আমি গোপালের পঞ্চুটা দেখিয়ে দিচ্ছি, একটু ভিডিওটা দেখেন। আমি সুন্দর গোপালের পঞ্চু শিখিয়ে দেবো আজকে। খুব ছোট্ট গোপালের পঞ্চু, এবং গোপালের পঞ্চুটা ছোট গোপালের পঞ্চুটা শিখে গেলেও বড় গোপালের পঞ্চু পঞ্চু শিখতেই পারবেন। একই তো ফর্মুলা, শুধু প্রথম আমারটা কুড়িটা চেন নিচ্ছি, ওইটা চল্লিশটা চেন নিতে হবে। আরও বড় মানুষের পঞ্চু করলে দুশোটা চেন চেন নিতে হবে। ফর্মুলা তো পঞ্চুর একই, কেমন, শুধু চেনটা যেমন নিতে হবে, কিন্তু জিনিসটা ফর্মুলা একই। পঞ্চু বড় পঞ্চু যা ফর্মুলা, ছোটো পঞ্চু তাই ফর্মুলা। তাই ছোটো পঞ্চুটা শিখে নিন আপনারা, বড় পঞ্চু নিশ্চয়ই পারবেন, বুঝে করবেন। ওই চেনটা বাড়ালেই হয়ে গেল। তা আমি পঞ্চুটা দেখিয়ে দেবো। তা আপনাদের সঙ্গে গল্প করতে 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 আমি এটা বানাচ্ছি। আমার বউ টুপিটা শেষ যাতে শেষ হয়ে যায়, কারণ ভালোই ঠান্ডা পড়ে গেছে। এখন আমার বউ টুপি শেষ হয়নি। আমি ভেবেছিলাম এবার শীতেই টুপিটা মাথায় নেব, তা কী জানি পারবো কি না। তা তাই আমি অ্যাকচুয়ালি আদা জল খেলে গেছি এই বউ টুপিটা শেষ করার জন্য। তো কিছুতেই খালি ভুলে যায়, জানেন রে, লেগেছি কোন ব্যাগে ভরে রাখি জিনিস, এটা ভুল ভুলে যায়। কুরুশের চাপা টাপাগুলো, ঠাকুরের চাপা এইসব করে করে কুরুশের তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কুরুশের কাজটা করি তো এই কাটার কাজটা ভুলেই যায়। তাই আজকে মনে পড়েছে না আপনাদের সঙ্গে গল্প করতে করতে করবো, তাহলে আমি ঠিক শেষ করবো এই আর কি। তাই একটুখানি বুনছি, প্লিজ কিছু মনে করবেন না, বোর হবেন না। আমি এক্ষুনি আপনাদেরকে গোপালের পঞ্চুটা শিখিয়ে দেবো। তাই একটু গল্প করতে করতে বানাচ্ছি।
যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, শেষ করতে পারি, আপনাদের সামনে বুনতে বুনতে শেষটা করতে পারি। কাটা কাজ একসময় খুব করতাম, খুব করতাম, এখনও মনে হয় করতে মাঝে মাঝে নেশা আসে, কিন্তু না আমার কাটার কাজ কিছুতেই এগোয় না। এতদিন কাটা বানায়নি তো হাতটা সরে না আর কি, বুঝলেন? তাই আর কি, এটাই। আগে খুব হাত সরতো, এখন কিছুতেই হাত সরে না। দেখুন কি আস্তে আস্তে বানাচ্ছি, আগে কি স্পিডে বানাতে পারতাম, এখন কুরুশের কাজটা খুব স্পিডে বানাই, কিন্তু কাটার কাজটা না কিছুতেই হাত সরে না, কী করবো বলুন। এবার কাটার কাজটা তো ভালোই জমজমাট হয়, করতে পারলে তো ভালোই, একবার করলে বেশ উলতো উলতো চোটেও যায় না, এটা চার পাঁচ বছর ধরে ব্যবহার করা যেতে পারে, কিন্তু বানাতেই কমপ্লিট আর হচ্ছে না। তাই ভাবছি আপনাদের সঙ্গে গল্প করতে করতে বানাবো এখন। আর প্লিজ বোর হবে না, এখন আমি সুন্দর একটা ছোট্ট গোপালের পঞ্চু শিখিয়ে দেবো, আর এই লাইনটা শেষ করি, তারপরে আমি গোপালের পঞ্চু শিখিয়ে দেবো, কেমন? একটু আমার সঙ্গে থাকুন প্লিজ, কষ্ট করে দেখুন, আমি বুনছি, আপনারা আশীর্বাদ করুন যাতে টুপিটা শেষ করতে পারি, এই বউ টুপিটা। তাই ব্যাপার, এক্ষুনি হয়ে যাবে। এই লাইনটা করি আমি গোপালের পঞ্চু শিখে দেবো, এই লাইনটা করে আমি গোপালের পঞ্চু শিখে দেবো। ঠিক যেমন টিভি সিরিয়াল হয় না, অ্যাড হয়, অনেক অ্যাড ভালো লাগে না, তাও দেখতে হয়, কি না সিরিয়ালটুকু ভালো, তা আমারও আপনাদের মনে হয় তাই হচ্ছে, এটা অ্যাডের মতনই, হয়তো অতটা ভালো লাগছে না, সব অ্যাড তো আর ভালো লাগে না, তো দেখতে হচ্ছে কি না গোপালের পঞ্চু শেখার জন্য, তাই না? প্লিজ কিছু মনে করবে না, সুন্দর একটা গোপালের পঞ্চু শিখিয়ে দেবো। হ্যাঁ, আমাদের মন্দিরের গোপালটা ছোট্ট, দেখবেন এই আমার এই ভিডিওর ফটোটা আমি আমাদের গোপালের ঠাকুর ঘরের গোপালের পঞ্চুকে, গোপাল গোপাল সোনাকে দিয়ে দেবো ছবিটা, দেখবেন ওটা আমাদের ঠাকুরের গোপাল, মন্দিরের গোপাল সোনা, ছোট্ট গোপাল। এই দেখুন দু লাইন দু লাইন হলুদ আর দু লাইন লাল দিয়ে টুপিটা করছি। তা দু লাইন লাল আর দু লাইন হলুদ দিয়ে টুপিটা করছি, কেমন? হুম, আর আর বোর হতে হবে না, এই এক্ষুনি গোপালের পঞ্চুটা শিখে দেবো। এই এই এক্ষুনি এক্ষুনি শিখে দেবো। এই লাইনটা করি গোপালের পঞ্চু দেখিয়ে দেবো, কেমন? এই লাইনটা করে গোপালের পঞ্চুটা শিখে দিচ্ছি, যেন একটু বোর হচ্ছেন তাই না? এটা খুব সুন্দর বউ টুপি হয়, হ্যাঁ? আপনারা বউ টুপিগুলো করতে পারেন। এটা আমার ভিডিওতে দেওয়া আছে, শেখানো আছে, শুরুটা করেছি শেখানো আছে, শেষ তো আমি নিজেই করিনি যে আপনাদের শেষ ভিডিওটা দেবো দেবো কী করে। আমি বলেছিলাম শেষ যখন করবো আপনাদেরকে ভিডিওটা দিয়ে দেবো কীভাবে শেষ করতে। দেখুন শেষ আমার নিজেই হয়নি, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা হয়েছে। আমার এই ভিডিও, এই বউটুপি শুরুটা আমার ভিডিওতে ভিডিওতে দেওয়া আছে, তা আপনারা শিখে নেবেন। তা এটা প্রথম শুরুতে কী করেছি সব শেখানো আছে, ভালো করে বলা আছে, শিখিয়ে দিয়েছি আমি বুনে বুনে, আপনারা শিখে নেবেন। আমার ভিডিওতে এটা শেখানো আছে কেমন, কীভাবে করতে হয়।
এখন এ বুনছি, হয়ে এসছে, আমি আর দেখাবো না, কারণ গোপালের পঞ্চুটা শেখাবো তো, গোপাল সোনার পঞ্চুটা শেখাবো। কী বলুন তো, কিছুতেই হয় না বলে আপনাদেরকে আপনাদের একটু বিরক্ত করলাম যে আপনাদের সামনে বুনতে হতে যে আমার এটা কমপ্লিট হয়ে যায়। এই রেখে দিচ্ছি, আবার কালকে ধরবো, এই আর কি রেখে দিচ্ছি। এবার গোপাল সোনার পঞ্চু শুরু করছি। গোপাল সোনার পঞ্চু দেখুন, হলুদ, কমলা আর সবুজ, এই তিনটে রং দিয়ে করবো, কেমন? নানান কালার দিয়ে ভালো লাগে না, বাচ্চাদের জামা তো বিভিন্ন কালার দিয়ে ভালো লাগে, তাই হলুদ রং, হলুদ, সবুজ আর কমলা দিয়ে করবো। প্রথমে হলুদ দেবো, তারপর কমলা দেবো, তারপর সবুজ দেবো, এইভাবে করবো, কেমন? প্রথমে কুড়িটা চেন বানিয়ে নিচ্ছি, কেমন? কুড়িটা চেন বানিয়ে নেবো। আমার কেন কুড়িটা চেন নিচ্ছি, আমার গোপালটা না খুব ছোট্ট গোপাল, আমাদের মন্দিরের গোপাল খুব ছোট্ট গোপাল, তাই কুড়িটা চেন করলে হয়ে যাবে। নাহলে অ্যাকচুয়ালি যে গোপালগুলো এখন বিরাট বড় বড় গোপাল, গোপালের গোপাল তো দেখি এখন অনেকেই গোপালটা মন্দিরে রাখো, তা বড় বড় গোপাল বেশ এখন সুন্দর গোপালের চুল লাগাও, গোপালের কানের দুল পরাও, বেশ সুন্দর ভালো লাগে গোপাল, খুব সুন্দর সাজাও। তাদের সেই সব গোপালের জামা কিন্তু পঁয়তাল্লিশটা চেন নিতে হবে, হ্যাঁ, পঁয়তাল্লিশটা বা পঞ্চান্নটা চেন করে একই ফর্মুলা করতে হবে। আমি কুড়িটা চেন নিয়েছি আর তোমরা পঁয়তাল্লিশটা চেন নেবে বড় গোপালে। তা দেখুন এইভাবে করছি। এবার প্রত্যেক কুড়িটা চেন নিয়েছি, কুড়িটা ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে মানে কুড়িটা ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, কোনো চেন না, একটা করে ডবল ক্রুশ প্রত্যেক চেনের মাথায়, কেমন? হ্যাঁ, এইভাবে করুন, একটা করে ডবল ক্রুশ, কেমন? দেখুন হয়ে গেল। তাহলে কুড়িটা ডবল ক্রুশ হয়ে গেছে, কুড়িটা চেন কুড়িটা ডবল ক্রুশ। আপনারাও পঁয়তাল্লিশটা চেন পঁয়ত্রিশটা ডবল ক্রুশ ডবল ক্রুশ করে নেবেন। চেন যখন বাড়াবেন, গোপাল বড় বড় গোপালের পঞ্চু করতে গেলে পঁয়তাল্লিশটা চেন করতে হয়। এটা খুব ছোট্ট গোপাল বলে কুড়িটা চেন করলাম, কেমন? এবার তিনটে চেন শুরু করে নিচ্ছি। এই তিনটে চেনের জায়গায় কী করছি, একই গ্যাপে আবার দুটো ডবল করুন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এটাকে বলি শির। হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করছি, করে নিতে হবে। এটাই হচ্ছে পঞ্চু ডিজাইন। হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একই গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একই গ্যাপে। তারপরে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ হবে, কোনো চেন না, একটা করে ডবল ক্রুশ হবে প্রত্যেক গ্যাপে। আবার ওই দিকে মধ্যেখানে আবার তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ হবে। দেখুন বুঝতে পারবেন ফর্মুলা কিন্তু একই। এই যে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করলাম। এবার প্রত্যেক গ্যাপে গ্যাপে একটা করে ডবল ক্রুশ হবে, যতক্ষণ না ওই দিকে ওর মিডিলে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করতে হবে। যতক্ষণ মিডিলটা না হচ্ছে ততক্ষণ একটা একটা করে ডবল ক্রুশ করতে হবে, সিঙ্গেল একটা একটা করে ডবল ক্রুশ করতে হবে, এখানে একটা একটা, কেমন? যতক্ষণ এইদিকে যে মধ্যেখানে এটা আছে ওইদিকে মিডিলেও ঠিক এই শিটটা হবে, এর মাঝেও ঠিক এই শিটটা হবে, কেমন? শিট মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, শুধু শিরের মাথায় আবার শির করে যেতে হবে, আর শুধু গ্যাপগুলোতে একটা ডবল ক্রুশ বেড়ে যাবে। দেখুন প্লাস চলে এসছে, মিডিলটা চলে এসছে।
দেখুন এবার মিডিলটা চলে এসছে। এইদিকে মিডিলটা এলে মিডিলটা এলে ঠিক মধ্যেখানে ওইদিকে মধ্যেখানে যেমন তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করেছি, এই সাইডে মধ্যেখানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে একটা সিঁড়ির মধ্যে, একটা গ্যাপের মধ্যে, একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, সেম গ্যাপেই আবার তিনটে ডবল ক্রুশ, তা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হলো, হয়ে গেল। দেখুন সিটটা হয়ে গেল। দেখুন এই তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, সিট হয়ে গেল। হুম, এরপরে একটা একটা করে ডবল ক্রুশ হবে, একটা করে ডবল ক্রুশ হবে, একটা করে ডবল ক্রুশ। এ দেখুন আমার মধ্যেখানে তাহলে শির হয়ে গেছে। এবার এখানে তিনটে চেনের মতো আটকে নেবো, হয়ে গেল। এ দেখুন এবার এবার কমলা রং দেবো, হ্যাঁ এবারে অন্য রং দেবো। এইটুকু তো শিখে নিন। এবার শিরের মধ্যেখানে রংটা ধরবো, যে কোনো শিরে দুটো চেন করেছি না, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এবং হলুদ হলুদের কাজ হয়ে গেল। দেখুন নান্নাশা পিয়ালাশা গোপাল সোনার পঞ্চু হচ্ছে, ছোট্ট গোপালের পঞ্চু। এরপরে দুটো চেনের গ্যাপে দুটো চেনের গ্যাপে আমি কমলা দিচ্ছি, হ্যাঁ আটকে নেবো, দিয়ে তিনটে চেন নেবো। শুরুতে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। কী করছি দেখুন, আমরা ঠিক বুঝতে পারবেন না কী করছি, আমি আর বলছি না, দেখুন কী করছি। এই কোনো চেন না কিন্তু, শির হয়ে গেল, শিরের মাথায় ও শির করলাম। এবার আবার one double crochet, one double crochet, আবার ওইদিকে যতক্ষণ না শির না আসছে ততক্ষণ প্রত্যেক গ্যাপে গ্যাপে ওয়ান ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে ওয়ান ডবল ক্রুশ।
প্রত্যেক গ্যাপে ওয়ান ডবল যতক্ষণ এইদিকে শিরটা না আসছে। এবার যে এই শির চলে এলো, দেখুন এই শিরের দুটো চেনের মাঝখানে আবার তিনটে ডবল ক্রোশ, দুটো দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হবে। এটা হচ্ছে পঞ্চু ডিজাইন, কেমন? সে শিরের মাথাও শির হবে, আর প্রত্যেক গ্যাপে গ্যাপে একটা ডবল ক্রোশ, কোনো চেন না কিন্তু। তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, একবারে সে দুটো চেন হবে, বাকিতে কোথাও চেন না, শুধু একটা করে ডবল ক্রোশ হবে। প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ হবে। শিরের মাথা উপর শির, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ হবে। শিরের ডিজাইনটাকে বাদ দিতে হবে, ওর গ্যাপে গ্যাপে কিন্তু একটা ডবল ক্রোশ নয়, তিনটে ডবল ক্রোশ ছেড়ে তার প্রত্যেক গ্যাপে গ্যাপে একটা করে ডবল ক্রোশ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কথা, কমেন্ট বক্সে জানাবেন কেমন হচ্ছে, কেমন শিখলেন, কেউ আমার ভিডিও দেখে কী কী করছেন, এসব আপনাদের সঙ্গে যোগাযোগ না হলে না করলে আমি জানবো কী করে না আপনারা কী শিখতে পারছেন, আদৌ আমি বোঝাতে পারছি কি না, আদৌ আপনারা শিখতে পারছেন কি না, বা আদৌ কি আমাকে ফলো করছেন না, আমাকে পছন্দ হয় না, সেটা কী করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, এইভাবে তিনটে চেন আটকে নিলাম, ব্যাস এই কালারটা হয়ে গেল। এবার আমি হলুদ দেবো, তারপরে সবুজ দেবো, তারপর লাস্টে হলুদ দিয়ে ফিনিশিং করব, কারণ গোপালটা ছোট্ট তো বেশি বড় করব না। কমলা, এরপরে আমি হলুদ দেবো, কমলা পরে হলুদ দেবো, তারপরে সবুজ দেবো, তারপরে লাস্টে হলুদ দেবো। এবারে আমি হলুদ দেবো, হ্যাঁ সবুজটা লাস্টে দেবো, এখন সবুজ দেবো না, কারণ কমলার সঙ্গে সবুজটা মানাবে না, কেমন? ওই জন্য আমি হলুদ দেবো, হলুদের পরে সবুজ দেবো। এটা বুঝতে হয় কেমন কোন কালারের সঙ্গে কী মানাবে, এটা মাথায় রাখতে হয় কিন্তু। কমলার সঙ্গে কিন্তু সবুজ দিলে কোনো মতে মানাতো না, কিন্তু হলুদটা দেখুন কি মানিয়েছে। এবার হলুদ দিয়েছি, এবার সবুজ দেবো, তারপরে লাস্টে ফিনিশিংয়ে হলুদ দেবো।
আবার ওই শিরের মধ্যেখানে দুটো চেনের মধ্যেখানে একই ফর্মুলা, ওই আটকে নিয়ে তিনটে চেন করবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ দিয়ে তাহলে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করবো। এটাকে শির বলি, শিরের মাথা উপর শিরটা করবো, বাকি প্রত্যেক গ্যাপে গ্যাপে একটা করে ডবল ক্রুশ হবে, যতক্ষণ না ওই দিকে শিরটা না যাচ্ছে, না হচ্ছে ততক্ষণ একটা করে ডবল ক্রুশ হবে। তখন এই শিরটা করছি দেখুন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন নিলাম, এবার তিনটে সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, একটা করে ডবল ক্রুশ। এইভাবে করতে হবে। আবার যতক্ষণ ওইদিকে শিরটা না হচ্ছে ততক্ষণ একটা করে ডবল ক্রুশ। শির চলে এসেছে দেখুন, শিরে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। পঞ্চু করা খুবই সহজ, দেখতে মনে হয় কঠিন, কিন্তু দেখুন প্রথম থেকে দেখিয়ে দিলাম, আপনারা প্র্যাকটিস করবেন ঠিক পারবেন। কোনো চেন না, আবার প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ ওই শির অবধি, একটা করে ডবল ক্রুশ।
তিনটে চেনের জায়গায় আটকে নেবো। এরপরে হলুদ সবুজ, এরপরে হলুদ বানাই, এরপরে হলুদ দিয়ে শেষ করবো। হলুদটা যখন দেবো না, আর গলারটা করবো, গলারটা আমি দেখিয়ে দেবো, গলারটা কীভাবে বাঁধতে হয় আমি দেখিয়ে দেবো। গলার এখানে বাঁধার একটা কায়দা আছে, চেন করে প্রথমে যে কোনো গোল বানিয়ে বেলকুড়ি বা একটা কোনো কদম ফুল এসব কিছু বানিয়ে চেন করে গলার বাঁধাটা করতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি গলার বাঁধাটা। তার আগে আমি দেখিয়ে দেবো ওই শেষটা, গলাটা ওটা দেখিয়ে দেবো। আর শেষটা কী করবো, ওই দু লাইন দু লাইন করতে হয় একদম শেষটা। গলাটা দেখিয়ে দেবো কীভাবে বাঁধতে হয়, আর হলুদ দিয়ে শেষটা দেখিয়ে দেবো। আর কী করছি, দুটো করে করছি, এটা একদম লাস্টে না দুটো করে করতে হবে, তাহলে ছাড়বে, নাহলে জড়ো হয়ে থাকে কেমন। নিচটা দুটো করে ডবল, একটা গ্যাপে দুটো ডবল ক্রোশ, আর কিছুই না। একটা ডবল ক্রোশ করছিলাম না, দুটো ডবল ক্রোশ করবো একটা জায়গা। আর চেন টেন না, কিন্তু আবার শিরের মাথার উপর শির, শির মানে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, আর প্রত্যেক গ্যাপে করে দুটো ডবল ক্রোশ করবো। দেখুন দুটো করছি, লাস্ট লাইনটা এটা করবেন, তাহলে না পঞ্চুটা খুব ছাড়বে, মানে খুব ঘেরটা চওড়া হবে কেমন, মানে সরু হয়ে যাবে না ঘেরটা, ঘেরটা চওড়া দরকার না, তাহলে ছড়িয়ে বসবে এই ঘেরটা চাই। দেখুন প্রায় দেখুন দুটো দুটো করেছে, হ্যাঁ, এক একটা গ্যাপে দুটো, লাস্টে এসেও দুটো দুটো, ব্যাস এটা মনে রাখবেন। ব্যাস পঞ্চু কমপ্লিট হয়ে গেল। এবার গলার ওই জায়গাটা করবো, পঞ্চু কমপ্লিট হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি পঞ্চু হয়ে যায়। দেখুন আমাদের সঙ্গে গল্প করতে করতে পঞ্চুটা কমপ্লিট করে ফেললাম। কুরুশের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এরকম যে কাটার কাজটা হতো তাহলে আমার বউ টুপিটাও কমপ্লিট হয়ে যেত, তাই না? দেখুন গোপালের জামা তো কমপ্লিট করে ফেললাম, কিন্তু আমার টুপিটা যায় না কবে কমপ্লিট হবে। বউ টুপিটা কমপ্লিট যখন হবে আপনাদেরকে কিন্তু কমপ্লিট বিষয়টা দেখাবো কেমন। প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রোশ নিচ্ছে কেমন, তিনটে চেনের জায়গায় আটকে দেবো, আটকে দেবো, ব্যাস হয়ে গেল।
তুই এটা নেবো কি আর করতে আমি?
এবার গোলটা বানাচ্ছি, দেখুন গোলটা চারটে বা পাঁচটা বা ছটা চেন নিয়ে নেবো, ছটা চেন দিন, তারপর আটকে নেবো, হ্যাঁ আটকে নেবো, ছটা চেন নিয়ে আটকে নেবো, তারপর তিনটে চেন করবো, তারপরে এই গ্যাপে এই গ্যাপে পাঁচ ছটা ডবল ক্রোশ করবো, বা ছটা ডবল ক্রোশ করুন, মনে থাকবে ছটা চেন ছটা ডবল ক্রোশ, ছটা ডবল ক্রোশ করবো, হ্যাঁ তিন প্রথম তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ, আর পাঁচটা ডবল ক্রোশ করে নেবো। এবার দেখুন আটকানোটা দেখে নিন, এটা খুব ভালো লাগে, বেলকুড়ি করলে হয়, এটা করলে হয় কেমন। আমি বেশিরভাগ এটাই করি, এটা ফুল হয়ে যায় বেশ একটা।
এই এবার আটকে নেবো, ছটা ডবল ক্রোশ হয়ে গেছে, এবার আটকে নেবো। হ্যাঁ, এই যে ওই তিনটে চেন নিয়েছিলাম সেই মাথায় আটকে নেবো। দেখুন এটা দেখতে খুব ভালো লাগে। এবার এটা কোনো চেন গুনতে না, আন্দাজ মতো চেন করবেন যাতে এটা বাঁধা যায়, এটা বুঝবেন যে কতটা বাঁধতে লাগবে। তাও আমি বলে দিচ্ছি প্রায় তিরিশটা মতো চেনটা করতে হবে, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশটা চেন করতে হবে। এদিকে সেই করে নেবো, গোল আটকে ছটা চেনের মধ্যে আটকে আবার ওই গ্যাপে ছটা ডবল ক্রোশ করে তিনটে চেনের মধ্যে আটকে নেবো। হয়ে গেল ঝুমকো। এবার গোপাল সোনার পঞ্চু বাঁধা হয়ে গেছে। এই এবার দেখুন আমি বাঁধাটা কীভাবে বাঁধবেন দেখিয়ে দিচ্ছি, কীভাবে ওটা পরাবেন। ছোট্ট গোপাল সোনার পঞ্চু কমপ্লিট। একদম উপর লাইনে করতে হবে, কেমন? এটা না, সেকেন্ড লাইনে না, একদম ওপর লাইনটা কেমন? ওপর লাইনে যে খাঁজগুলো আছে এই খাঁজের মধ্যে প্রথমে একটা হাতে করে ঢোকানো যখন ওইগুলো ওই কুরুশের গ্যাপগুলো বড় বড় হয় তো, এবার একটা একটা করে বা একটা বার হতে হবে, আবার ঢোকাতে হবে, বার করতে হবে, ঢোকাতে হবে, এভাবে দড়িটা পরাবে, হাতে করেই করা যায়। দড়িটা পরিয়ে দিয়েছি আমি, এভাবে টেনে টেনে গোপাল সোনার পঞ্চুসোনা কমপ্লিট হয়ে গেল। ব্যাস হয়ে গেছে করতে। এবার দেখুন গলাটা এখানে মুন্ডু গোপাল সোনার মাথা ঢোকাতে হবে, এবার আটকে দিবে, ব্যাস দেখতেও ভালো লাগবে। আমার ভিডিও এই ছবিটা দেখবে, আমার আমার ঠাকুর ঘর গোপালের ছবিটা দিয়েছি, এই জামাটা পরে আছে দেখবেন। গোপাল সোনার মনে মাথা ঢুকিয়ে এইভাবে আটকে নেবেন, ব্যাস গোপাল সোনার পঞ্চু রেডি।